ইসমাইল মামা দিয়ে দিন। হুম, আপনাকে টাকাটা কই?
এই তো তুমি তো বিশ্বাস করো না, তুমি
কই লোক করে নামে যাক। কয়জন? দুইজন বলে ওরা।
এই ওটা নামায় দে।
আরে সিঁড়ি দেবো, টাকা নেবো নাকি? খালি সবাই এক এক করে হবি না নাকি?
আরে তুই আরে তুই
তাই আলতো তো চলে যা, তাহলে ধরতে ভালো লাগে না।
আমি বিশটা দিয়ে দিছি, তুই যা।
হ্যাঁ,
আমি বিশটা দিয়ে দিছি, যা। নে।
কি ভাই ভিডিও করতেছেন তার? হুম,
ভ্যান কি লাভে আজকে দেখা যাক, ভ্যান কি লাভে আজকে দেখা যাক,
বুঝি না। ও ভ্যান তো নামবে না, ভ্যান কে থাকবে নাকি?
সম্ভব না ভাই। এখান না দিলে তো মনে হয় লাভবে না।
ও তিরিশ জন লোক নাম দিতে তুমি তার ভিতরে খেলা ব্যস্ত হয়ে বলে অন্য খবর দাও তুমি।
এত সময় দেখলেন যাত্রী লাভলো, এখন বড় গাড়ি, ভ্যান, মোটরসাইকেল এগুলো লাভানোর জন্য মূলত এই কাঠের কি বলে ওইটা দেওয়া হলো, যাতে গাড়িগুলো ভালোভাবে লাভানো হয়।
গরম গরম খেল
দেখলেন সাইকেল লাভলো, ফের ভ্যান লাভবে। ভ্যানে কিন্তু অনেক ভারী মালপাতি আছে, তো তার জন্য মূলত সিস্টেমে এটা করা, যাতে গাড়িগুলো ভালোভাবে লাভতে পারে।
এই দিক দিয়ে পানি তো হ্যাঁ ভাই
চমৎকার। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারিনি যে কিভাবে দেওয়া হবে, হয়তো উঁচু করে ধরে দেওয়া হবে, কিন্তু না, এদের লাভানোরও খুব সিস্টেম রয়েছে।
কোনটা?
দাঁড়াতে গেলে খেয়া চলে আসে।
অসাধারণ, অবিশ্বাস্য। মনে অবশ্যই ভয় থাকা উচিত, তবুও পারাপার হচ্ছে।